আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ বিমানে ছয়শত বাষট্টিটি শূন্য পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা অলরেডি এই নিয়োগ বিজ্ঞপ্তির অনেক পোস্টেই আবেদন করেছেন, আবার অনেকে ভেবে রেখেছেন এই এই পোস্টে আপনারা পরবর্তীতে আবেদন করবেন। তো আপনাদেরকে মনে করে দিই, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তেরোটি ক্যাটাগরিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ সময় হচ্ছে বাইশে মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এই পদে আবেদনের জন্য আর মাত্র আপনাদের হাতে দুই দিন সময় রয়েছে। আপনারা যারা এখনও এই তেরোটি ক্যাটাগরির কোনো পদে আবেদন করেন নাই, এখনই আপনি আপনার পছন্দের ক্যাটাগরিতে আবেদন করে ফেলুন। আর আপনাকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, এই তেরোটা ক্যাটাগরির যে কোনো ক্যাটাগরিতে আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং একাধিক পদেও আপনি আবেদন করতে পারবেন। তবে একাধিক পদে আবেদন করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন যে একদিনেই কিন্তু একাধিক পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকে। তবু আপনি চাইলে, যেহেতু আবেদন ফ্রি মাত্র একশত বারো টাকা, আপনি চাইলে কিন্তু একাধিক পদেই আবেদন করতে পারেন। যদি একাধিক পদের পরীক্ষা একদিনে হয়ে গেল, তো আপনি আপনার সবথেকে পছন্দের এবং আপনি যেই পদে দক্ষ আপনি মূলত সেই পদে পরীক্ষাটা দেবেন, অন্য পদে পরীক্ষা অ্যাটেন্ড করার দরকার নেই। তো এখনও অনেকেই ভাবছেন যে এই এই পদে আবেদন করবেন। তো এখানে মূলত যে তেরোটি ক্যাটাগরি রয়েছে, এই তেরোটি ক্যাটাগরি নিয়ে আমাদের এই চ্যানেলে অলরেডি অনেক ভিডিও দেওয়া আছে। যে ভিডিওগুলো দেখলে আপনি একদম ক্লিয়ারলি ধারণা পাবেন কোন পদের কাজ কি, কত টাকা বেতন, কি কাজ, কত ঘন্টা duty, A to Z everything. তার মধ্যে রয়েছে এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল, এই পদে মূলত একশত ষাটটি শূন্য পদ রয়েছে। এই পদটি নিয়ে আমরা আলাদা একটি ভিডিও বানিয়েছি, যেখানে এয়ারক্রাফট ক্লিনার এর কাজ কি, কি কাজ করতে হয়, কত ঘন্টা ডিউটি, কত টাকা বেতন, এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল এই পদের কি কি সুযোগ সুবিধা রয়েছে, চাকরি দেওয়ার সম্ভাবনা আছে কিনা, চাকরি স্থায়ী হওয়ার সম্ভাবনা আছে কিনা, এ টু জেড বিষয় নিয়ে আমরা কিন্তু একটা ভিডিও বানিয়েছি। সো আপনি যদি এয়ারক্রাফট ক্লিনার পদে আবেদন করে থাকেন, অবশ্যই আপনাকে এই ভিডিওটি দেখতে হবে। এই ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। পরবর্তী রয়েছে সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, এই পদে মূলত বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মনে রাখবেন, ছেলে মেয়ে অর্থাৎ নারী এবং পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনারা যারা এখনও আবেদন করেন নাই, এখনই সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদে আবেদন করে ফেলবেন। এই পদটা খুবই ভালো একটি পদ। এই পদে একশোটি শূন্য পদ রয়েছে। আর এই পদের কাজ কি, কিভাবে কাজ করতে হয়, কত ঘন্টা ডিউটি, কত টাকা বেতন, এ টু জেড বিষয় নিয়ে আমাদের এই চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। তো অনেকেই প্রশ্ন করেন যে security guard casual, aircraft cleaner casual, আসলে এই ক্যাজুয়াল এর মানে কি, এই ক্যাজুয়াল এর মানে কি, ক্যাজুয়াল চাকরি কি কি সুযোগ সুবিধা, এই বিষয়গুলো নিয়ে আমরা আলাদা একটা ভিডিওতে একদম ইন ডিটেলস ধারণা দিয়েছি। আপনি যদি সেই বিষয়ে জানতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটি ভিজিট করবেন। যেহেতু আবেদনের সময় প্রায় শেষের দিকে, অনেকে জানতে চেয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি পরীক্ষার প্যাটার্ন কেমন, কী ধরনের পরীক্ষা হয়, লিখিত না এমসিকিউ, পরীক্ষার সময় কতক্ষণ, এবং যদি আপনার কাছে কোনো পরীক্ষার সাজেশন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন। তো আমি আমার বিগত এই ভিডিওতে বাংলাদেশ বিমানের পরীক্ষার প্যাটার্ন নিয়ে একদম ডিটেলস ধারণা দিয়েছিলাম যে বাংলাদেশ বিমানে মূলত কত নম্বর পরীক্ষা হয়, কী কী বিষয়ে পরীক্ষা হয়, কোন কোন বিষয় আপনাকে পড়তে হবে। তো আমরা এই ভিডিওতে বলেছিলাম যে আমাদের এই ভিডিওতে যদি এক হাজার লাইক কমপ্লিট হয়, আপনারা যদি সাজেশন পেতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে মূলত আমাদের এই ভিডিওতে এক হাজার লাইক দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত সাজেশনটি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দাবি করবেন। তাহলে আমরা আপনাদের পরবর্তী কমেন্টের রিপ্লাই নিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী সাজেশন নিয়ে আসবো। যদিও ভিডিওতে আশানুরূপ ভিউ হয়, বাট আপনাদের লাইক কমেন্টের কোনো রেসপন্স পাইনি, যার ফলে মূলত সাজেশন বানানোর আগ্রহটাই আমি হারিয়ে ফেলি। তবুও আপনাদের কথা বিবেচনা করে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি পিডিএফ সাজেশন বা পিডিএফ লিঙ্ক দেওয়া আছে, যেখানে আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিগত বছরের পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের সমাধান দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিগত বছরের পরীক্ষার প্রশ্ন এবং এই হচ্ছে প্রশ্নের সমাধান। প্রশ্নটি একদমই স্পষ্ট, যার জন্য এখানে আমি প্রশ্ন এবং প্রশ্নের সমাধান খুব সুন্দরভাবে লিখে নিয়েছি এবং এই সম্পূর্ণ পিডিএফের লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এখনও অনেক সময় রয়েছে পরীক্ষার, আপনারা একদম সুন্দরভাবে প্রিপারেশন নিতে পারবেন বাংলাদেশ বিমানের সবগুলো পদে পরীক্ষার জন্য। সো আপনি যে পদে আবেদন করেছেন এক্সাক্ট আপনি যদি ওই পদের সাজেশন পেতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন। আর প্রশ্নের সমাধান শেষে এখানে কিন্তু একটু লক্ষ্য করে দেখতে পাবেন বাংলাদেশ বিমানবন্দর সম্পৃক্ত একশোটি খুবই গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন এবং উত্তর এখানে সাজানো হয়েছে। আপনি যদি এই একশোটি প্রশ্ন এবং উত্তর কমপ্লিট করেন, তাহলে কিন্তু সাধারণ জ্ঞান থেকে বাংলাদেশ বিমানবন্দর সম্পৃক্ত যে কোনো প্রশ্ন আসলে আপনি একশো পার্সেন্ট আনসার করতে পারবেন। সো এই পিডিএফের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। অবশ্যই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে এই লিঙ্কটি ডাউনলোড করে পড়ে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দেবেন, আপনি আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শুধুমাত্র আমাদের এই চ্যানেলে বাংলাদেশ বিমানবন্দর অর্থাৎ এয়ারপোর্টের যাবতীয় unique job circular, application process এবং পরীক্ষার প্রস্তুতিমূলক যাবতীয় সাজেশন ফ্রিতে দেওয়া হয়। আপনি যদি একটু লক্ষ্য করেন, অন্যান্য যে কোনো চ্যানেলে দেখবেন প্রত্যেকটা সাজেশনের মূল্য একশো টাকা রাখা হলেও আমাদের এই চ্যানেলে, শুধুমাত্র আমাদের এই চ্যানেলেই প্রত্যেকটা সাজেশন একদম ফ্রিতেই দেওয়া হয়। সো পরবর্তী ভিডিও পেতে আগ্রহী হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও খুবই ইনফরমেটিভ। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।